শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। বিখ্যাত ঋণমান নির্ণায়ক মুডিস বলছেন, নতুন করে খেলাপি ঋণ নবায়নের নিয়ম ব্যাংক খাতকে ভয়াবহ ঝুঁকিতে ফেলবে। আওয়ামী লীগের ঝটিকা মিছিল ঠেকাতে পারছে না সরকার, আটক আরও ১৩। স্বাধীনতাকামী ও গণহত্যার শিকার গাজাবাসীকে অস্ত্র ত্যাগ করার পরামর্শ দিলেন মাহমুদ আব্বাস। মার্কিন কর্মকর্তাকে অধ্যাপক ইউনূস জানালেন, তিনি সার্ককে পুনরুজ্জীবিত করতে চান। এনসিপি শাপলা প্রতীক পাচ্ছে না, নির্বাচন কিভাবে হয় দেখে নেওয়ার হুমকি সার্জিস আলমের। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। খেলাপি ঋণ নবায়নে বাংলাদেশ ব্যাংকের দেওয়া সুবিধাকে দেশের ব্যাংক খাতের জন্য ক্রেডিট নেগেটিভ বা ঋণের জন্য নেতিবাচক হিসেবে অভিহিত করেছে আন্তর্জাতিক ঋণমান নির্ণয়কারী সংস্থা মুডিস। সংস্থাটি প্রতিবেদনে বলা হয়েছে, এ ধরনের নীতির কারণে ব্যাংকের ওপর সাময়িক চাপ কমলেও দীর্ঘমেয়াদে ঝুঁকি বাড়বে, সেই সঙ্গে ঋণ আদায়ের প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে। ১৬ সেপ্টেম্বর বাংলাদেশ ব্যাংক খেলাপি ঋণ নিয়ে নতুন প্রজ্ঞাপন জারি করে। সেখানে বলা হয়, ক্ষতিগ্রস্ত ব্যবসা প্রতিষ্ঠানগুলো ২% অর্থ জমা দিয়ে খেলাপি ঋণ নিয়মিত করার সুযোগ পাবে। এ ঋণের মেয়াদ হবে সর্বোচ্চ ১০ বছর। ঋণ নিয়মিত হলে শুরুতে ঋণ পরিশোধে ২ বছর বিরতি সুবিধা পাওয়া যাবে। মুডিস মনে করছে, ২ বছরের গ্রেস পিরিয়ড থাকলে ঋণ গ্রহীতার প্রকৃত পরিশোধ ক্ষমতা যাচাইয়ে দেরি হবে, ফলে খেলাপি ঋণের হার কৃত্রিমভাবে কম মনে হতে পারে, সম্পদের ঝুঁকিও আড়াল হতে পারে। বাংলাদেশ ব্যাংকের প্রজ্ঞাপনের বিবৃতি দিয়ে মুডিস বলেছে, পুনঃতফসিলের পর ৯০ দিনের মধ্যে মামলা প্রত্যাহার করতে হবে। এতে পুনরুদ্ধার কার্যক্রমে বাধা তৈরি হতে পারে এবং ঋণ গ্রহীতা আবারও খেলাপি হলে ক্ষতির ঝুঁকি বাড়বে। মুডিস আরও বলেছে, ২০২২ সালের জুলাই মাসে নিয়মকানুন শিথিল হওয়ার কারণে ব্যাংক খাতে ঋণ পুনঃতফসিলের প্রবণতা বেড়ে গিয়েছিল, কিন্তু ঋণ পুনরুদ্ধার হয়নি। তবে মুডিস মনে করে, এই শিথিল নীতির কারণে প্রকৃত অর্থে ঋণ পুনরুদ্ধারের পরিবর্তে অনাদায়ী ঋণের চিরায়ত সমস্যা দীর্ঘায়িত হবে। রাজধানীতে ঝটিকা মিছিলে অংশগ্রহণের অভিযোগে লীগ ও এর অঙ্গ সংগঠনের আরও ১৩ নেতাকর্মীকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গত ২৪ ঘন্টায় রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। রাজধানী ঢাকার বিভিন্ন স্থানে প্রায় প্রতিদিনই ঝটিকা মিছিল করছে সরকার দ্বারা নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ। এসব মিছিলে হাজারেরও বেশি নেতাকর্মী অংশগ্রহণ করতে দেখা গেছে। এর বিপরীতে মাঝে মাঝে বিচ্ছিন্নভাবে নেতাকর্মীদের গ্রেফতারও করছে পুলিশ। প্রতিজন নেতাকর্মী গ্রেফতারে ৫,০০০ টাকা ডিপার্টমেন্টাল বোনাসও ঘোষণা করা হয়েছে।
ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের সঙ্গে যুদ্ধরত স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস ও তার মিত্রদের অস্ত্র সমর্পণের আহ্বান জানিয়েছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। ২২ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে অনুষ্ঠিত বৈশ্বিক সম্মেলনে ভিডিও বার্তার মাধ্যমে তিনি এ আহ্বান জানান। আব্বাস বলেন, হামাস ও তার মিত্রদের অবশ্যই ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে তাদের অস্ত্র সমর্পণ করতে হবে। আমরা চাই একটি ঐক্যবদ্ধ রাষ্ট্র, যেখানে সাধারণ নাগরিকদের কাছে কোনো অস্ত্র থাকবে না। রাষ্ট্র চলবে এক আইনের অধীনে এবং থাকবে একটি বৈধ নিরাপত্তা বাহিনী। তিনি আরও জানান, গাজার যুদ্ধ শেষ হলে ৩ মাসের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। সেই সরকারের প্রধান দায়িত্ব হবে প্রেসিডেন্ট ও সংসদীয় নির্বাচন আয়োজন করা। শাসন ব্যবস্থায় হামাসের কোনো ভূমিকা থাকবে না। হামাসকে ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে তাদের অস্ত্র সমর্পণ করতে হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ জাতীয় নির্বাচন আয়োজনের লক্ষ্যে সরকার ব্যাপক প্রস্তুতি নিচ্ছে। বাবুস জানায়, সোমবার নিউ ইয়র্কে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূত ও ভারতের জন্য মনোনীত রাষ্ট্রদূত সার্জিও গোরের সঙ্গে বৈঠকে একথা বলেন তিনি। ইউনূস বলেন, ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। ইউনূস বলেন, ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ। দেশ এর জন্য সম্পূর্ণ প্রস্তুত। প্রধান উপদেষ্টা বলেন, সার্ক প্রায় এক দশকেরও বেশি সময় ধরে সম্মেলন আয়োজন করতে পারেনি। অন্তর্বর্তী সরকার এই সংস্থাকে পুনরুজ্জীবিত করার জন্য জোর প্রচেষ্টা চালাচ্ছে। তিনি বলেন, দক্ষিণ পূর্ব এশিয়ার অর্থনীতির সঙ্গে সংযুক্তি বাংলাদেশের উন্নয়নকে বহুগুণে এগিয়ে নিয়ে যেতে পারে। এজন্য বাংলাদেশ আসিয়ানে যোগ দেওয়ার আগ্রহ প্রকাশ করেছে। নেপাল, ভুটান ও ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ৭টি রাজ্যের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক জোরদারের উপর গুরুত্ব আরোপ করেন সরকার প্রধান।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে সম্মানহানিকর, কুরুচিপূর্ণ ও মিথ্যা মন্তব্যের অভিযোগ তুলে বিতর্কিত ধর্মীয় বক্তা ও ইসলামজীবী আমির হামজাকে আইনি নোটিশ পাঠানো হয়েছে। মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, সেনেট সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী শিহাবুদ্দিন খানের পাঠানো এই নোটিশে তাকে ৪৮ ঘন্টার মধ্যে জনসম্মুখে প্রকাশ্যে ক্ষমা চাইতে বলা হয়েছে। তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগে সুযোগ পেয়েছিলেন এবং সেখানকার আবাসিক ছাত্রদের সকালে মদ দিয়ে কুলি করতে দেখেছেন বলে দাবি করেন। এতে সমালোচনার মুখে পড়েন এই বক্তা। তার প্রতিবাদ জানিয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসনও। যদিও প্রশাসন জানিয়েছে তিনি কখনো জাহাঙ্গীরনগরে পড়েননি, তিনি মিথ্যা বলেছেন।
ফিলিস্তিনি রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে ফ্রান্স। তবে হামাস যুদ্ধবিরতিতে সম্মত হলে এবং তাদের হাতে বন্দী সব জিম্মিকে মুক্তি দেওয়া হলেই কেবল ফিলিস্তিনি রাষ্ট্রের দূতাবাস খুলবে বলেও জানিয়েছে দেশটি। নিউ ইয়র্কে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেন, শান্তির সময় এসেছে এবং গাজায় চলমান যুদ্ধকে কোনোভাবেই সমর্থন করা যায় না। ফ্রান্স ও সৌদি আরব জাতিসংঘের সাধারণ পরিষদে একদিনের শীর্ষ সম্মেলনের আয়োজন করছে, যেখানে ফিলিস্তিনে চলমান সংঘাত নিরসনে দুই রাষ্ট্র সমাধানের পরিকল্পনা নিয়ে আলোচনা হবে। রোববার যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া ও পর্তুগাল ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয়। একই ধরনের পদক্ষেপ নেওয়ার কথা রয়েছে বেলজিয়াম, লুক্সেমবার্গ, মাল্টা, অ্যান্ডোরা ও সান মেরিনোর।
নির্বাচন কমিশন জাতীয় নাগরিক পার্টিকে শাপলা প্রতীক না দিলে নির্বাচন কিভাবে হয় দেখে নেওয়ার হুমকি দিয়েছেন দলটির মুখ্য সংগঠক সার্জিস আলম। মঙ্গলবার বিকেলে এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, যেহেতু কোনো আইনগত বাধা নেই তাই এনসিপির মার্কা শাপলাই হতে হবে, অন্য কোনো অপশন নেই। এনসিপি শাপলার পাশাপাশি সাদা শাপলা ও লাল শাপলাও প্রতীক হিসেবে চেয়ে আসছে, কিন্তু নির্বাচন কমিশন শাপলা না রেখে ১১৫টি প্রতীকের তালিকা সম্বলিত নির্বাচন পরিচালনা বিধিমালা সংশোধনের জন্য আইন মন্ত্রণালয় পাঠিয়েছে। নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ মঙ্গলবার সাংবাদিকদের বলেন, এনসিপি যদিও নিবন্ধন পায়নি, তালিকায় না থাকায় তারা দলীয় প্রতীক হিসেবে শাপলা পাবে না।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনকে লক্ষ্য করে ডিম ছোড়ার ঘটনা ঘটেছে। জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হিসেবে আখতার হোসেন সেখানে পৌঁছান। বিমানবন্দরের ৪ নম্বর টার্মিনাল থেকে বের হওয়ার সময় স্থানীয় সময় ২২ সেপ্টেম্বর বিকেল ৫টার দিকে এ ঘটনা ঘটে। এ ঘটনায় মিজানুর রহমান চৌধুরী নামের একজন আওয়ামী লীগ কর্মীকে পুলিশ গ্রেফতার করেছে। স্থানীয় সময় সোমবার রাতে জ্যাকসন হাইটস এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। আরও বেশ কয়েকজনকে পুলিশ খুঁজছে, তাদের বাড়িতেও তল্লাশি চালানো হয়েছে বলে জানা গেছে।
ঢাকার মহাখালীতে গুলশান সার্ভিস সেন্টার নামের একটি পেট্রোল পাম্পে অগ্নিকাণ্ডে ৭ জন দগ্ধ হয়েছেন। আহত অবস্থায় তাদের জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। গুলশান সার্ভিস সেন্টারের একজন কর্মী বলেন, আমাদের তেল রাখার খালি ট্যাঙ্ক পরিষ্কার করতে তিনজন এসেছিল। একটার দিকে ওই কাজ করার সময় ট্যাঙ্কে জমে থাকা গ্যাসে আগুন লেগে যায়। তাতে ওই তিনজন ও আমাদের স্টাফ দগ্ধ হয়েছে। তাদের হাসপাতালে পাঠানো হয়েছে। কিভাবে আগুন লেগেছে তা বলতে পারবো না। কাজ করার সময় যে কোনোভাবে আগুন লেগে গেছে হয়তো।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলায় সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা আকবর আলী খানের পরিবারের জমি প্রেস ক্লাবের নামে দখলের অভিযোগ উঠেছে। এই ঘটনায় আকবর আলী খানের ভাগ্নে নূর ই জাবেদ রোববার একটি সাধারণ ডায়েরি করেছেন বলে জানান নবীনগর থানার ওসি শাহিনুর ইসলাম। জিডিতে বলা হয়েছে, উপজেলা পরিষদ সড়কে অবস্থিত 2124 মৌজার 6379 নম্বর দাগের 60 শতকের জায়গাটি সাবেক মন্ত্রিপরিষদ সচিব ও সাবেক উপদেষ্টা আকবর আলী খানের মা হাজেরা খান এবং বোন সালমা ইসলাম যৌথভাবে মালিক। জিডিতে বলা হয়েছে, 19 সেপ্টেম্বর বিশাল ওই জায়গার উত্তর পাশের দেয়াল ভেঙে কিছু অংশ দখল করা হয়েছে এবং সেখানে নবীনগর প্রেস ক্লাবের প্রস্তাবিত নতুন ভবনের স্থান লেখা সাইনবোর্ডের নাম ঝুলিয়ে দেওয়া হয়েছে। ইরানে চলতি বছরে এখন পর্যন্ত বিভিন্ন ধরনের ফৌজদারি অপরাধে অভিযুক্ত অন্তত 1000 মানুষের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। মঙ্গলবার নরওয়ে ভিত্তিক মানবাধিকার সংস্থা ইরান হিউম্যান রাইটস IHR এই তথ্য জানিয়েছে। IHR বলেছে, ইরানে কেবল গত সপ্তাহেই অন্তত 64 জনের মৃত্যু কার্যকর করা হয়েছে। অর্থাৎ দেশটিতে প্রতিদিন গড়ে 9 জনেরও বেশি মানুষের ফাঁসি দেওয়া হয়েছে। চলতি বছরে আরও 3 মাসের বেশি সময় বাকি থাকলেও দেশটিতে মৃত্যুদণ্ড কার্যকরের সংখ্যা ইতিমধ্যে IHR এর রেকর্ডের ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। সংস্থাটি 2008 সাল থেকে ইরানে ফাঁসি কার্যকরের রেকর্ড সংরক্ষণ করে আসছে। এর আগে ইরানে 2024 সালের সর্বোচ্চ 975 জনের মৃত্যু কার্যকর করা হয়েছিল। গাজা ইসরায়েলের গণহত্যামূলক হামলায় পরোক্ষ সমর্থনের দায়ে নিজের ম্যানেজারকে বরখাস্ত করেছেন জনপ্রিয় পপ তারকা দুয়া লিপা। সোমবার the mail এই তথ্য জানিয়েছে। ডেইলি মেইলের প্রতিবেদনে নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রের বরাত দিয়ে বলা হয়, দুয়া লিপা মনে প্রাণে একজন ফিলিস্তিনপন্থী মানুষ। তার ধ্যান ধারণার সঙ্গে তার ম্যানেজারের দৃষ্টিভঙ্গিতে আকাশ পাতাল ফারাক। মূলত এই কারণেই চাকরি হারিয়েছেন ডেভিড লেভি। সূত্রটি আরও জানায়, দুয়া মনে করেন ওই ম্যানেজার গাজায় ইসরায়েলের আগ্রাসন ও ফিলিস্তিনিদের প্রতি তাদের ভয়াবহ আচরণকে সমর্থন করেন। যে চিঠিতে তিনি সই করেছেন তা থেকে বিষয়টি স্পষ্ট হয়েছে। বাঙালিয়ানার প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।